Hello guys, আশা করি আপনারা ভালো আছেন। যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আপনাদের কিছু নতুন কিছু ডোল দেখাবো। নতুন একটি ডোল তৈরি করছি আর কি। আপনি এই ডোলটা একটু বের একটু বলে দিই কত কত আছে, আপনাদের বুঝতে সুবিধা হবে। মানে অনেক সুন্দর একটি ডোল এটা। এটা লম্বা আপনার সাড়ে বিশ, দেখেন সাড়ে বিশ লম্বা। আর এই ডাইনা হইল সাড়ে নয়, ডাইনা সাড়ে নয়। শাক হলো লোহার, আর দোয়ালগুলো আপনার প্লাস্টিকের দোয়াল, দেখে দেখতে পাচ্ছেন। আর এই বায়া আপনার এগুলো দশ, বায়াটা দশ। চাকটা খেয়াল করেন দেন কতটুকু মোটা আছে, একদম মনের মতো করে একটা চাক হয়েছে, মানে দেখলেও খুব না একটা ডোলের চাক হয়েছে। একটু বাজে শুনে আপনাদের। তাহলে যারা ভালো মানের ডোল নিতে চাচ্ছেন তারা চাইলে করে আমার সাথে যোগাযোগ করে এরকম ভালো মানের ডোল নিতে পারেন। আমাদের সারা বাংলাদেশ সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। অনেক সুন্দর একটি আওয়াজ দিতেছে, মানে সাথে আমার ফাইবার দিয়া, মানে সে একটি সাউন্ড ডোলে হয়েছে। যে আরো ডোল আছে আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ডোল, একদম স্পট। যদি কোনো একটু কোনো জায়গায় স্পট আছে, স্পট ছাড়া কাঠ, কাঠটা দেখেন টুকাতে শোনায়, দেখেন একদম এই যে দেন মানে ঝুড়ির মধ্যে টোকা দিলে যেরকম সং সং করতেছে সেরকম গুলো সং সং করতেছে আর কি। তাহলে যারা ভালো মানের ডোল নিতে চাচ্ছেন তারা চাইলে আমার সাথে যোগাযোগ করে আপনারা ভালো মানের ডোল নিতে পারবেন। আমাদের সারা বাংলাদেশ সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে, আমার কাছে আপনার ডোল নিতে পারবেন। এই ডোলটা একটু বের বলে দেই। এই যে ডোলের বের করলে আপনার তিপ্পান্ন বের বাই আপনার পৌনে দশ, ডাইনা সাড়ে নয়, পুরো ফ্রেশ একটি কাঠ, চাইলে আপনারা নিতে পারেন, মানে সিজন করা কাঠ আর কি। এই যে আর একটা ডোল আছে কালো কালারে, এটা অনেক সুন্দর একটি ডোল হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এইটা ডোল একটু বের একটু বলে দিই, মানে হালকা আছে করে দেখেন, আমি করে ধরছি একদম হালকা, মানে আবার অতটুকু হালকা না, যতটুকু ওজনের দরকার ততটুকু আছে। খালি কারের ওজন আছে আপনার চার কেজি, চার কেজি হবে, সাড়ে চার কেজি না এরকম হবে। এটার বেডটা একটু বলে দিই, আর আপনার বুঝতে সুবিধা হবে। এটার বেড আছে আপনার সাড়ে বাউন্ন, বেড আছে সাড়ে বাউন্ন, লম্বা আছে আপনার, এটা করলে লম্বা আছে একুশ ইঞ্চি, এর জন্য একটু মানে একটু লম্বা বেশি এটা দেখা যায়, একুশ ইঞ্চি লম্বা। এটা এটারও ডাইনা সাড়ে নয় বাই আপনার পৌনে দশ। যারা এরকম এই সিজন করা ডোল নিতে চাচ্ছেন তারা চাইলে গুলো আমার কাছে ডোল নিতে পারেন। দেখতেই পাচ্ছেন ডালে মানে ডোলে টোকা দিলেই এরকম সং সং কর মানে করবো, এরকমই হবে। যদি এরকম নেন তাহলে যে এরকম সাউন্ড কোয়ালিটি হবে। এটা দেখালাম। আমার কাছে ডোল নিলে প্রত্যেকটা ডোলই এরকম হবে, মানে খারাপ হবে না, ভালোই হবে আপনাদের আশা করি। কাঠও যেমন ভালো, এই যে এই দেখেন কাঠও যেমন ভালো। একটু ডোল একটু মেপে আপনাদের দেখাই কতটুকু আছে ঘরে, একটু আপনাদের মেপে দেখাই যে কতটুকু আছে, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। যে এই যে দেখেন, দেখতে পাচ্ছেন কি সাড়ে বাউন্ন আছে আর কি, সাড়ে বাউন্ন সুই সাড়ে বাউন্ন আছে, দেখেন সাড়ে বাউন্ন। আর আপনার এই দেখেন ডাইনামিকটা আছে পাক্কা সাড়ে নয়। আসলে বোঝা যাচ্ছে না। যদি ঢোল নিতে চান তাহলে আমি ভিডিও ফোনে আপনাদের যারা ঢোল ঢোল নেবেন নিচে নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে হবে। ওই নাম্বারে আমার ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই খোলা আছে। আপনাদের ভিডিও ফোনে আপনাদের মাপটা সঠিক মাপটা দেখাই দেবো। এমনি তো বোঝা যাচ্ছে না এই আর কি। তাহলে এই ঢোলটা একটু আপনাদের বাজে শোনায়, আর একটু আমি তো মানে ততটুকু বাজাইতে পারি না, যতটুকু পারি ততটুকু শোনাই আর কি। আর আমার কথায় যদি ভুল হয়ে থাকে তাহলে মাফ করে দিবেন, আমি আপনাদের ছোটো ভাই হিসাবে আমাকে মাফ করে দিবেন। তাহলে একটু বাজে শোনাই। আরেকটা কথা, আমার কাছে ঢোল নিলে আপনাদের মানে ঠকবেন না, ভালোই হবে। চাইলে গেলে নিতে পারেন, মানে ছোটো ভাই হিসাবে আমাকে বিশ্বাস করে নিতে পারেন আর কি। আমি আপনাদের মাল খারাপ দেবো না, ভালোই দিব এই আর কি। দেখেন মানে ঢোলটা আমি যে খুলে নিয়েছি একদম ফিটিং করে, মানে সাইজে দেখতে সুবিধা আর কি। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয়গুরু। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ভালো থাকেন।